Kazi Traders থেকে মেশিন কিনে যদি আপনার এলাকার মাছ ঠিক এরকমভাবে ভেসে না ওঠে, তাহলে মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। অন্য জায়গা থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে মেশিন নিতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না। এছাড়া আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন গ্যারান্টি সহকারে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Kazi Traders নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মাছ ধরার মাত্র চারটা ক্যাটাগরি মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তবে তার আগে বলে দিই, যারা কোরবানির ঈদের আগে আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনবেন, কোরবানির ঈদের আগে আমাদের এই মেশিনগুলো কিনবেন, তাদের জন্য আমরা বরাবর পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি। এবং যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, দেখাবেন, তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। তার মানে টোটাল আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভিডিওটি শুরু করতেছি। আমরা এখানে প্রথমে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেট ইনভার্টার, নয় কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, মেড ইন জাপানের এই মেশিনটি, বিরাশি আইসির একটি মেশিন। আপনারা এখানে এটা দেখে নেবেন, অনেক সময় এটা থাকে না, তারপরেও এখন থেকে রেগুলার এই মেড ইন জাপানের যে অরিজিনাল সিলটা আছে এটা পাবেন। এটা অনেকে ডুপ্লিকেট করতেছে বাজারে, এই জন্য আমরা আমাদের নিজস্ব প্রোটেকশনের জন্য ইউজ করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল চ্যানেলের একটি মেশিন, মোটামুটি পনেরো থেকে আঠারো ফিট কাজ করবে। আর মেশিনটার ওজন হচ্ছে দুই কেজি চারশো থেকে ছয়শো গ্রামের মতো। খুবই ভালো দুর্দান্ত কাজ করে। যারা যারা গোলা পানি অথবা অপরিষ্কার পানিতে মাছ ধরতে চান তাদের জন্য এই মেশিনটি খুব ভালো রকম কাজ করবে। তারপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুপার পাওয়ারের আটত্রিশ লক্ষ আশি হাজার ওয়াটের এই মেশিন, মেড ইন জাপান। এখানে দেখে নেবেন Japan technology K T version two. আর এই মেশিনটি মোটামুটি দুই কেজি ছয়শো গ্রামের মতো ওজন, তবে কাজ কিন্তু এটা থেকে এটা কম কম করবে। আর মেশিনটি দিয়ে আপনারা সকল জায়গার মাছই মারতে পারবেন, ছোট বড় সব সাইজের। তারপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াটের অরিজিনাল যে মেশিন, সেটি বাজারে এটি বর্তমানে হিউজ পরিমাণ কপি প্রোডাক্ট আছে, সেগুলো কিনা থেকে বিরত থাকুন। হয়তো এখানে দেখবেন যে মেড ইন জাপান লেখা, এদিক দিয়ে এগুলো ছোট হাতে লেখা দেখবেন, এদিক দিয়ে আরো অনেক রকম কাহিনী দেখবেন। তাই আমরা আমাদের প্রোটেকশনের জন্য মেড ইন জাপান যে পতাকা সেটা লাগাই নিয়েছি। এবং এখানে আপনারা অবশ্যই দেখবেন যে আমাদের এখানে বিয়াল্লিশটা আইসি আছে, সবগুলো আইসি মার্কিং করা। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে, এখানে যে বিয়াল্লিশটা আইসি আছে সবগুলো আইসিতে আপনারা এরকম মার্কিং করা পাবেন, মানে আইসিতে এরকম নাম লেখা দেখতে পাবেন। আর যদি ফেক আইসি থাকে, যেগুলো দেখবেন যে বারোটা অরিজিনাল দেওয়া আছে, বাকিগুলো ফেক, কিন্তু আমাদের এখানে বিয়াল্লিশটা আইসি, বিয়াল্লিশটা সবগুলো এরকম লেখা সহ পাবেন। তাছাড়া আপনারা বর্তমান বাজারে যেই কোয়ালিটি লেস মেশিনগুলো পাচ্ছেন তেরো হাজার চোদ্দো হাজার টাকায়, সেগুলো আপনারা এরকম দেখবেন যে চারশো পঞ্চাশ ভোল্ট একশো ইউএফ এর ব্যবহার করা হয়েছে, সেজন্য এগুলো খুবই কম কাজ করে এবং বাজেট খুব কম করে নিয়ে আসে। আর আমাদের মেশিনগুলোই আপনারা এরকম চারশো পঞ্চাশ বাই দুশো বিশ ভোল্ট অ্যাকুরেট যেই ক্যাপাসিটর আছে সেগুলো পাবেন। আর এগুলোর দাম অনেক বেশি তফাৎ হয়। তাছাড়া আমাদের যে চপারটি ব্যবহার করা হয়েছে, আমাদের যে চপার বা ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ তামার, হান্ড্রেড পার্সেন্ট তামার। এখানে তামার যদি আপনারা কম দামে কিনেন সেগুলো মিক্স আছে, এজন্য কাজ কম করে এবং অল্প দিনে মেশিন পুড়ে নষ্ট হয়ে যায়। তো কম দামি মেশিনগুলো কেনা থেকে বিরত থাকবেন। আমাদের এখানে মেশিনের কোয়ালিটি আছে এবং যদি ওজনের দিক দিয়ে চিন্তা করেন, আমাদের এই মেশিনগুলো মোটামুটি আপনার একশো থেকে দেড়শো গ্রাম ওজন বেশি হবে অবশ্যই, জেনুইন জিনিসপত্রের কারণে।
তারপরে আপনারা আর একটু বলে দিই যে এই মেশিনটি আমাদের কাছ থেকে নিলে অনায়াসে আপনারা চোদ্দো থেকে আঠারো ফিট পর্যন্ত কাজ করতে পারবেন। অনেকে মেশিন নেওয়ার পরে বলেন যে ভাই নিয়েছিলাম ছাব্বিশ লক্ষ আশি হাজার, কিন্তু কাজ করে পাঁচ ফিট, চার ফিট, তিন ফিট। এগুলো দুই নাম্বার কম দামি মেশিন কেনা কেনার কারণে এই জিনিসগুলো হয়। তারপরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন samus এর যেই ষোলোশো এম সবচেয়ে হেভি, তিন কেজি দুইশো গ্রাম চারশো গ্রামের মতো ওজন এই মেশিনটি, ডাবল চ্যানেলের মেশিন, হাতের সুইচ পায়ের সুইচ সবগুলো ফ্রি পাবেন এটার সাথে। মেড ইন তাইওয়ানের পতাকা দেখে নেবেন। অরিজিনাল মেশিন কিনতে হলে অবশ্যই Kazi Traders এ যোগাযোগ করতে হবে। এখানে ষোলোশো এম লেখা থাকবে এবং ভিতরে যে সার্কিট বোর্ড আছে সার্কিট বোর্ডেও মেড ইন তাইওয়ান লেখা থাকবে। এখানে আপনার যে কিউআর কোড আছে সেটি স্ক্যান করলেই এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, কবে প্রোডাকশন হয়েছে, কোথায় প্রোডাকশন হয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ, বেশি লম্বা করবো না। আপনাদের যাদের এই মেশিনগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা মেশিনের সাথেই দুইটা করে সুইচ, যদি samus এর মেশিন কিনেন অথবা পায়ের সুইচ অপশন মেশিন কিনেন তাহলে পায়ের সুইচ পাবেন। এছাড়া দুইটা করে সুইচ, একটা আর্থিং এর তার এবং একটা চাকনি ফ্রি পাবেন। এর বাইরে যা যা লাগে, যেমন সিপ বা অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো লাগবে আপনাদের, সেগুলো কিনে নিতে হবে। আর প্রতিটা মেশিনের সাথে আপনার ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি আপনার মন মতো দশ দিনের ভিতরে কাজ না করে তাহলে মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর শুধুমাত্র মনে হয় আমাদের অফিসে আপনারা সরাসরি এসে মেশিন নিতে পারেন, অন্য জায়গায় গেলে হয়তো মানুষের বাড়িতে বা কোথাও যাওয়া লাগে। আর মনে রাখবেন বাংলাদেশে আমরাই একমাত্র মেশিনগুলো সাপ্লাই দিয়ে থাকি। তো যদি আপনাদের কম দামে বাজেটের মেশিনও লাগে সেটা আমাদেরকে জানাতে পারেন, কম দামিগুলো আমাদের কাছে আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু।